বিয়ার বয়স হইছে, কেউ চোখে দেখে না।
চাচা একটা চা দিও। কি ভাইপো, চা খেলে কি আর ঠান্ডা কমে? দাদু বাড়ি গিয়ে বাপের বলো বিয়ে দিতে, ঠান্ডা এমনি কমে যাবে না। সেকে নিয়ে যায় সেকে নিয়ে এর কথা। এমনিতেই শীতকালটা বউ লাগে। ইস, শীতকালে আর বউ ছাড়া থাকা যায়, ইস, জীবনটাই বেকার হয়ে গেল। আব্বা আমার বিয়ে দাও।
কি বিয়ে? বিয়ে করে বউকে খাওয়াবে কি?
আমি অত কিছু জানি না, আমার এই শীতে বউ লাগবে, আমার বউ ছাড়া থাকা যায় শীতে?
কাজ বাজ কর, তারপর তোর বিয়ে দেবো।
আমি অত কিছু জানি না, বিয়ে দাও, আমি ভাত পানি কিছু খাবো না, এমনকি বাড়ি ছেড়ে চলে যাবো।
বাপ দাঁড়া, বাপ দাঁড়া, যাস নে। বাপ আমি হাটে যাই, হাটে গিয়ে তোর জন্য একটা মোটা পানা লেপ কিনে নিয়ে আসি।
দূর লেটটা চাইছ নাকি? বলে শীতে বউ ছাড়া থাকা যায়, আমার বিয়ে দাও, তুমি থেকে দেখো দিন।
আমি বুঝতে পারছি এই ঠান্ডা তোর বউ লাগবে, আমি একটা ব্যবস্থা করছি, চ ঘরে চ।
আর যাবো স্যার, আমি যাবো না।
আর চ ঘরে চ।
পাড়ায় আমি লজ্জা কাটে বিয়ে হতে পারি না। আমার একটু একটু ছেলেদের বিয়ে হয় তাদের 2 বছরের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর আমি এখনো বাড়ি বসে আছি। হ্যাঁ
ভাই, বাড়ি গিয়ে তো বললি, তোর বিয়ের কি খবর?
আর বলিস না, বাপে বললাম বিয়ে দাও, বাবা লেপ কিনে দেবে। হাসবি হাস, জিনিসগুলো তো খারাপ যাচ্ছে, তোকে বিয়েটা হয়ে গেছে, এখন গরম পাচ্ছিস।
জানিস আমার বাপ কি বলেছে?
কি বলেছে?
আমি বললাম এত ঠান্ডাতে এই জায়গাটা কি হয়?
তারপর
সন্ধ্যাবেলা দেখি আমার বাজার থেকে একটা নতুন জ্যাকেট কিনে এনে দিয়েছে।
তোমার মা ঠিক কথা, আমার দেখে হাসি হচ্ছিল না।
ছেলে কি বলছে সেটা না বুঝে একটা জ্যাকেট কিনে এসেছে। এ থাম, তাহলে চ একটা কাজ করি, রাস্তা রাস্তায় আন্দোলন করি।
কি বল? কি এটা আমি বলতেছিলাম, চল।
शाबाश बेटा।
আমাদের সময় এরকম কিছু হয়নি, আর আমাদের ছেলে পিলেগুলো এখন। ঘটক সাহেব দাঁড়াও দাঁড়াও, হাতে কোনো ভালো মেয়ে আছে?
মেয়ে তো অনেক আছে, তোর ছেলে কি করে সেই হিসেবে মেয়ে দেখতে হবে। বুঝতেই তো পারছিস এখনকার সমাজ।
ছেলে তো আমার সেলাই কাজ করে।
হ্যাঁ, ছেলে সেলাই কাজ করে? সেলাই কারিগরের জন্য কোনো মেয়ে নেই। তোমার ছেলে কি করে?
আমার ছেলে পড়াশোনা শেষ করে চাকরির জন্য চেষ্টা করছে।
এখনকার মেয়ের বাপেরা চাকরি ছাড়া মেয়ে দেবে না।
হ্যাঁ, বাড়িতে গিয়ে খুঁটি দে। আচ্ছা ভাই, তুমি তাহলে মেয়ে দেখো। চল ভাই বাড়ি চল।
চাকরিজীবী ছেলে দেখ।
আমার চা মানতে হবে, মানতে হবে, এই শীতে আমাদের বউ চাই,
মানতে হবে। বউ চাই, বউ চাই।
আমাদের বিয়ে না দিলে প্রতিবাদ চলছে, এই শীতে বউ চাই, বউ চাই।
চলবে। বউ চাই, বউ চাই।
আমাদের বিয়ে না দিলে প্রতিবাদ চলছে, আমাদের বিচার চাই,
চলবে। চলবে, চলবে।
এতক্ষণ তো প্রতিবাদ করে আসলে আজকে এই পর্যন্ত থাক, কালকে আবার যাবো। ঘটক মশাই শোনেন, দেখতে তো পাচ্ছেন এখন আমরা প্রতিবাদ করে আসলাম। এই শীতে আমাদের বউ লাগবে।
বউ তো তোদের লাগবে, আমার পকেট যদি না গরম হয় আমি বউ তোদের কি করে দেবো?
ক টাকা লাগবে? কালকে 10,000 টাকা দিয়ে দেবো, বিয়ের ব্যবস্থা করো। কালকে যেন বিয়েটা হয়ে যায় আমার।
ঠিক আছে, আমি এখন দেখছি, কালকের মধ্যে ব্যবস্থা করে দেবো। মশাই, মেয়েটা এবার বিয়ে দাও।
দিতে তো হবে, তেমন ছেলে হাতে থাকলে বলবে।
একটা ছেলে আছে।
ছেলে কোনো ফটো মটো আছে?
হ্যাঁ, ছেলের ছবি আছে।
কয় দেখি।
এই শো ছেলের ছবি, এই শো।
ও, তো সেটা তো ভালো দেখছি। তা জমি জায়গা কিরম আছে বাপের?
বাপের অনেক কিছু আছে, জমি জায়গা আছে, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু ছেলেটা একটু সেলাই কাজ করে।
হ্যাঁ চলবে, সেলাই কাজ করলেও চলবে। দেখো আমার মেয়েটা বদমাশ করতেছে, কালকের মধ্যে বিয়ে দিলি ভালো হবে।
কালকে এইটাই ছেলে বাড়িতে
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আসেন আসেন, ঘরে আসেন, ওরা ঘরে আসেন, আসেন আসেন, এখানে আসেন। খুব কষ্ট হচ্ছে, অনেক বিয়েটা লেগে গেছি। আয়। না, যা ওঠেন। ঠিক আছে।
ভাই বসেন, আমি আসছি। কত তাড়াতাড়ি চলে এসে আর পাঞ্জাবি পরার টাইম পাই না আমি।
ভাই বসো, ভাবিটা দেখে আসি। এই সাহেব ভাই দেখো। ভাবি মুখটা একটু তোলো দেখি।
মুখ দেখতে গেলে পয়সা দিতে হবে নাকি?
ভাবি বসো, আমরা বরের কাছে যাই।
বউটা দেখে এসছো?
হ্যাঁ দেখে আসছি।
হ্যালো।
হ্যাঁ মোটামুটি তো ভালো।
ও হাবিব সাহেব কই? যা ডেকে আন। তুই যা, তুই যা, তুই যা, তুই আমার বস, দেরি হয়ে যাচ্ছে আমার একে।
ভাই, ভাই, মাওলানা সাহেব এত দেরি কেন? বর কখন চলে এসছে?
আর বলেন না, আমার এত কাজ থাকে।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এত লেট হলো, আমাদের আবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠিকই তাড়াতাড়ি মেয়েটা পড়ান।
এই পাচ্ছি পাচ্ছি, মেয়ে কোথায়? চলো
এই ঘরে, এই ঘরে আসেন আসেন আসেন, এই জায়গায় বসেন বসেন।
ভাই, তাহলে বিয়েটা পড়িয়ে দেয়।
তাই বিয়েটা পড়াও।
ঠিক আছে। আশিকুল ভাই ছেলে ইমতিয়াজ 5001 টাকা দেনমোহর পরিবর্তে তোমাকে শাদি করতে রাজি, তুমি কি কবুল? আর একবার বলো কবুল, আর একবার বলো কবুল। ভাই শুনতে পেরেছো তো?
আচ্ছা ঠিক আছে। নাম
মা এখানে একটা সই করো।
হ্যাঁ তাহলে ওই ঘরে চলো।
আসেন আসেন।
ভাই আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ও তাই ঠিক আছে। খাওয়া দাওয়া কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ও ঠিক আছে, আমরা এখন নিজের লোক তো, আমাদের এখন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তা যা বেশি তাই করবো এখন আমরা।
মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে তো?
হ্যাঁ ঠিক আছে।
তাই ছেলে বিয়েটা।
ছেলে বাপ কোথায়?
এই তো আমি।
তাহলে বিয়ে পড়ানো শুরু করছি। সাতটার মেয়ে, তুমি কি 5001 টাকা দেনমোহর দিয়ে বিয়ে করতে রাজি? ও
চাচা ওঠেন, চাচা, চাচা ওঠেন, চাচা ওঠেন, বসেন বসেন।
আমার টুপিটা কোথায়?
এই যে তোমার টুপি।
বিয়েটা পড়ান তাড়াতাড়ি, সন্ধ্যে হয়েছে, বাড়ি যেতে হবে।
হ্যাঁ পড়াচ্ছি। তুমি রাজি তো? সাথী কোথায়? সাথী মেয়ের পক্ষে এখানে সই করেন। খাবার দাবার বেশি হয়ে গেছে। ছেলের পক্ষে সাক্ষী সই করো ওকে। তুমি কি কবুল করেছো তো? সই করে না কেন? টাইম তো অনেক বেজে গেছে।
ভাই মেয়েটাকে আনো।
হ্যাঁ যাচ্ছি আমি।
এখানে বসো, এখানে এখানে এই জায়গাটায় বসো। তাহলে দোয়াটা করে দেয় ভাই। আল্লাহ এদের সুখ করে দিন।
তাহলে মেয়েকে হাতে তুলে দাও ছেলেদেরকে।
আমার একমাত্র মেয়ে তোমার হাতে তুলে দিলুম।
ফাইনালি তাহলে শীতকালে বউটা পেয়ে গেলাম। উফ, কত কষ্ট করতে হলো।